আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যাদের কোরবানি কবুল হবে না এই বিষয়ে আমরা প্রতিদিন সিরিয়াল আকারে কিছু ভিডিও আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব প্রথম পর্ব। প্রথম পর্বে আমাদের আলোচনার বিষয় নিয়তে বিশুদ্ধতা না থাকলে কোরবানি হবে কিনা। কোরবানি কবুল হওয়ার জন্য একনিষ্ঠতা তথা বিশুদ্ধতা থাকা জরুরি। কোরবানিতে কাউকে শরীক করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালোভাবে জেনে বুঝে অংশীদার নির্বাচন করা, কারণ কোন শরীকের নিয়ত গলত হলে কারো কোরবানি শুদ্ধ হবে না। কারণ আল্লাহর কাছে কোরবানির রক্ত, মাংস ও হাড় হাড্ডি কিছুই পৌঁছায় না, বরং পৌঁছে মানুষের নিয়ত তথা তাকওয়া। এই বিষয়টি আল্লাহ তাআলা চমৎকারভাবে পবিত্র কোরআনে তুলে ধরেছেন। আল্লাহর কাছে কখনো ওগুলোর অর্থাৎ কোরবানির পশুর গোশত পৌঁছে না এবং রক্তও না, বরং তার কাছে পৌঁছে তোমাদের মানুষের অন্তরের তাকওয়া অর্থাৎ সংযমশীলতা। এভাবে তিনি এগুলোকে অর্থাৎ কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব ঘোষণা করো, এই জন্য যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। আর তুমি সুসংবাদ দাও সৎকর্মশীলদের। সুরা হজ আয়াত সাঁইত্রিশ।